দীর্ঘ পাঁচ বছরের অপেক্ষার পর অবশেষে নবাবী জৌলুসে ফিরল মুর্শিদাবাদের ঐতিহ্যবাহী বেড়া উৎসব। ভাগীরথীর তীরে হাজারো প্রদীপের আলো আর আতশবাজির ঝলকানিতে আলোকিত হল রাতের আকাশ। ঐতিহাসিকদের মতে সতেরোশো চার সালে নবাব মুর্শিদ কুলি খাঁ জলদেবতা খাজা খিজিরের প্রতি শ্রদ্ধা জানাতেই এই উৎসবের সূচনা করেন। সেই সময় বজরার নিরাপদ যাত্রার জন্য আয়োজন করা হয়েছিল এই পূজা ও উৎসব। ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার হাজারদুয়ারি প্রাসাদের ঘাটে ভিড় জমে হাজার হাজার মানুষ। কলা গাছের ভেলায় বাঁশ ও রঙিন কাগজে তৈরি মিনার, গম্বুজ আর তোরণ ভেসে চলে ভাগীরথীর বুকে। প্রদীপ ও মোমবাতির আলোয় ভেসে চলা এই ভেলাগুলি যেন রূপকথার এক আলোকমালা। এবারের উৎসবের বিশেষ আকর্ষণ ছিল চোখ ধাঁধানো আতশবাজির প্রদর্শনী। নবাবী আমলের রীতি মেনে তোপ দাগার মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান, আর নদীর বুকে সুসজ্জিত নৌকাগুলির শোভাযাত্রা তুলে ধরে মুর্শিদাবাদের সমৃদ্ধ সংস্কৃতি। করোনা মহামারী ও ধর্মীয় কারণে পাঁচ বছর এই উৎসব বন্ধ ছিল, কিন্তু এবছর প্রশাসন ও নবাব পরিবার একযোগে আয়োজন করায় ফের ফিরে এলো নবাবী আমলের ঐতিহ্য। নবাব পরিবারের সদস্যরা জানালেন, এটি কেবল একটি উৎসব নয়, বরং হিন্দু মুসলিম নির্বিশেষে সবার মিলনমেলা। দীর্ঘ প্রতীক্ষার পর বেড়া উৎসব দু শুধু মুর্শিদাবাদের ঐতিহ্যকে জীবন্ত করল না, স্থানীয় পর্যটন শিল্পেও নিয়ে এলো নতুন গতি। এ যেন ইতিহাসের পুনর্জাগরণ, সম্প্রীতির প্রতীক আর নবাবী সংস্কৃতির এক অনন্য উদযাপন।
যাদের পারিবারিক ঐতিহ্যের নিয়ে আজকের এই বেড়া উৎসব, আছেন আমাদের জেলার ডিএম সাহেব। পথ দেখিয়ে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাঁচানোর জন্য এই রেওয়াজ এখনো পাকিস্তানের সিন্ধু প্রদেশে শুধুমাত্র মুসলিম ধর্মাবলম্বী নয়, সেখানকার হিন্দু তিনি এটাকে বাংলা প্রদেশে জনপ্রিয় করে তোলেন এবং থেকেই সেই রীতি রেওয়াজ
হয়েছিল। তারপরে তার জন্যেই কিন্তু জলদেবতাকে বা এই বেড়া উৎসব অনুষ্ঠান কিন্তু পালন হয়ে চলেছে। সেই সময় ফায়ার গান উপভোগ করুন, কিছুক্ষণের মধ্যেই আমাদের যাত্রা শুরু হবে। Thank.
ইতিহাস এইভাবে এগিয়ে চলে, বেড়া ছেড়ে দেওয়া হলো।
Hello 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 check hello. নৌকো দায়িত্বতে যারা আছেন তাদেরকে বলছি, বেড়া এখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে, আপনাদের দায়িত্বটা একটু পালন করুন। আপনারা বেড়াটাকে ওপারের দিকে টানতে হবে। নৌকো দায়িত্বতে।